পঁচিশে ডিসেম্বর তো এসেই গেল, নিশ্চয়ই পিকনিকের প্ল্যান করছেন? ভাবছেন কাছে পিঠে কোথাও যাবেন? আচ্ছা, চিড়িয়াখানা গেলে কেমন হয়? বড়দিনের আগেই পিকনিকের মেজাজে ফিরেছে মানুষ। শীত পড়তেই ভিড় জমিয়েছেন অনেকেই। পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে খাওয়া দাওয়াও করলেন, সঙ্গে চলল খেলাধুলো। কয়েকদিন আগে পাখিদের নতুন এনক্লোজারের উদ্বোধন হয়েছে, তা দেখতেও ভিড় করেছিলেন অনেকে। শুধু পাখি নয়, বাঘ, কুমির, হরিণ, গন্ডারের খাঁচার সামনেও ভিড়। মাথা তুলে ঘুরে বেড়াচ্ছিল জিরাফও।
ছোটোবেলা থেকে আসিনি আজ পর্যন্ত। আমার ওয়াইফ সেকেন্ড টাইম এসছে। তো এরকম যে ভিড় হয় আমি জানতাম না। আমি থাকি বেলঘরিয়াতে, কিন্তু আসা হয়নি, কোনো সময় পাইনি, কিন্তু আজকে একটা সময় করে এসেছি। তো মানে অবিশ্বাস্য লাগলো একটুখানি যে এত লোক হয় একসাথে এখানে, একটা পুরো ফ্যামিলি পিকনিকের মতো একটা জিনিস।
তুমি কি জুতে ফার্স্ট টাইম এসছো?
না,
এর আগেও এসছো? আহ, ময়ূর দেখছো তুমি, বাকি আর কি কি অ্যানিমালস দেখলে?
আরও সবই মোটামুটি দেখা হয়ে গেছে, শুধু ওই ভাল্লুক আর শিম্পাঞ্জি, জেব্রা আর হরিণটা ছাড়া সব দেখা হয়ে গেছে।
এখানে একটা এই ওয়াক ইন এভিয়ারি আছে, এটার ভেতরে যেতে পেরেছো?
না।
যেতে পারোনি। আহ, এটার বিষয়ে কিছু জানো?
হ্যাঁ, এটা নতুন করেছে। পাখি মানে আমরা বাই ভেতরে, পাখিরা বাইরে।
রাইট। তো এমনি সবচেয়ে ভালো কি লাগলো এখানে এখন অব্দি এতক্ষণ ধরে ঘুরছো তো?
চিতা।
চিতা বেস্ট লেগেছে।
ভালোই লাগছে, মানে বাচ্চার জন্য এসেছি প্রথম কথা, ওর ফার্স্ট টাইম, তো সেই জন্যই আর কি।
বাঘ,
হুম। পিকক, হাতি দেখেছো?
হাতি, ময়ূর,
আচ্ছা। কোন জল হাতি দেখেছো?
জলহাতি,
কোনটা ফেভারিট তোমার?
বাঘ।
পশু পাখিদের সামনে থেকে দেখে বেশ খুশি ছোটরাও, বড়রাও ফিরে গেছেন ছেলেবেলার নস্টালজিয়ায়। সৌমদীপ সেনের রিপোর্ট, the wall.